হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back brand new another blog. আর আমি মোহাম্মদ শাকিল, ইউনাইটেড কিংডম থেকে। আপনারা দেখছেন প্রক্সি গেমার এবং Proxy Shakil লাইফস্টাইল। সো যাই হোক, আজকে আমরা বৃষ্টির দিনে কত টাকা আর্নিং করি এইটা আমি আপনাদেরকে ধারণা দিব, যেহেতু বৃষ্টির দিনে অনেক রাইডারে কাজ করে না, ঠিক আছে? তো এই যে আমি আমার বাইকটা রেডি করবো এখন, রাত্রে বাইকটা এখানে রাখি সবসময়। তো যাই হোক, আমি আপনাদের সাথে শেয়ার করবো যে আজকে বৃষ্টির দিনে কত টাকা আর্নিং করি, আর যেহেতু আজকে স্যাটারডে, দেখবো কত টাকা আর্নিং করি। So let's go.
তো যাই হোক, প্রতিদিনের মতো আজকেও আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার বাইকের সব কিছু রেডি করতেছি। আর ঘুম থেকে উঠে এটাই আমার রুটিন, বাইকের সব কিছু ঠিক আছে না সব কিছু চেক করে তো বেরোলাম। বেরোবার পর দেখলাম এই যে রাস্তার মধ্যে কি একটা সমস্যা হয়েছে। তো যাই হোক, এগুলো ইগনোর করাই বেটার। তো এখন আমি সিটিতে প্রবেশ করলাম। সিটিতে প্রবেশ করার পর একটা অর্ডার কিন্তু আমি রিসিভ করছি ম্যাকডোনাল্ডস থেকে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো আসলে বৃষ্টির দিনে কত টাকা আর্নিং করা যায়, কারণ বৃষ্টির দিনে কিন্তু বিজি বেশি থাকে, ঠিক আছে? কারণ অনেক সময় অনেক রাইডারের কাজ করে না, তো এই জন্য একটু বেশি আর কি সবসময় বিজি থাকে, কারণ বৃষ্টির দিনে কাজ করাটা অনেক একটু হার্ড আর কি। তো যতই ঝড় বৃষ্টি থাকুক না কেন আমাকে তো কাজ করতে হবে, যেহেতু আমার টাকার প্রয়োজন। তো এইটা স্বাভাবিক, যাদের টাকার প্রয়োজন তাদেরকে তো অবশ্যই হার্ড শ্রম করতে হবে, হার্ড পরিশ্রম করতে হবে, কারণ শ্রম ছাড়া আপনার ইনকাম করাটা খুবই কঠিন। আমরা জানি যত শ্রম দিব তত বেশি টাকা ইনকাম করব। তো প্রথম অর্ডার, আর রাস্তার যে অবস্থা দেখতেছি আজকে এত ট্রাফিক আমি কোনোদিনও দেখিনি, ঠিক আছে? তো আজকে একটু বেশি ট্রাফিক দেখলাম। তো আমি আসলাম, আসার পর যে এই যে এখন একটা অর্ডারটা এখন ড্রপ করবো কাস্টমারের কাছে। তো কাস্টমার আগে থেকেই রেডি আর কি, আমার একে ট্র্যাকিং করতেছে আর কি, অনলাইনে চেক করতেছে। তো আমি এই যে যে কোনো অর্ডার দেওয়ার আগে অনেক সময় ফটো তোলা লাগে আর কি, তো ফটো দেওয়ার সাবমিট করার পর দেন যে অর্ডারটা কনফার্ম হয়। তো আমি একসাথে দু দুটি অর্ডার কিন্তু রিসিভ করছি আজকে। আমার এমন এক ভাগ্য, খালি একসাথে দু দুটি করে অর্ডার আসে। তো যাই হোক, একসাথে দুইটা অর্ডার আসলে তো ভালো, যদি ভালো অ্যামাউন্টের যদি আসে তাহলে তো অবশ্যই ভালো, কারণ ডেলিভারির কাজে একসাথে যখন দুইটা অর্ডার আসে একটু অ্যামাউন্ট যখন একটু বেশি হয় তখন দেখা যায় যে রাইডারদের জন্য ভালো। একসাথে দেখা যায় আট pound, nine pound, ten pound এরকম আর্নিং করা যায় এই আধা ঘন্টা বিশ মিনিট এরকমের মতো। তো এই যখন আসলাম একটা ফ্ল্যাটে অর্ডার দেওয়ার জন্য, আর ফ্ল্যাটের সব থেকে কষ্ট হচ্ছে এই যে সিঁড়ি সিঁড়ি বাওয়ার পর উপরে উঠা, এইটা আর কি সব থেকে কষ্ট। তো আর হাউসে একদম ইজি আর কি, যাওয়ার পরেই দেখা যায় হাউস পাওয়া যায় খুব ইজিলি। তো যাক, দেখতেছি এখন খুব ট্রাফিক, তারপরেও কী করবো করবো যে আমাদের যেহেতু বাইক আছে এই জন্য আমরা একটু স্পেস পাইলেই যাইতে পারি। তো বাইকে এই একটা সুবিধা, বাইক বা ইলেকট্রিক সাইকেল দিয়ে যারা ডেলিভারি কাজ করে তাদের ট্রাফিকের কোনো প্রবলেম নাই, কিন্তু কারে যারা করে তাদের কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, কারণ ট্রাফিকটা বাধ্যতামূলক তো মানতেই হবে, কারণ অন্যদিকে তো যাওয়ার তো কোনো সুযোগ নেই, আর বাইকে একটু স্পেস পাইলেই যাওয়া যায়। তো আমি আজকে দেখলাম যে অনেক দিন পর মানে খুব একটা ভালো বিজি হইতেছে। আমি আপনাদেরকে একটা আইডিয়া দিব যে বৃষ্টির দিনে কত টাকা আর্নিং করা যায়। তো আমি আপনার ভিডিও শেষে, সম্পূর্ণ ভিডিও শেষে আমি বলবো আপনাদেরকে। তো অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা আপনার ধৈর্য সহকারে দেখবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ যেহেতু আপনাদের সাপোর্টের উপরেই সব কিছু নির্ভর, আপনাদের সাপোর্টেই আমি এত দূর আগাইতে পারতেছি। ইনশাল্লাহ আমি আগাবো আপনাদের সাপোর্ট যদি থাকে সবসময়। তো এখন দেখেন এই যে সিটিতে কিন্তু শনিবারে কিন্তু অনেক বিজি থাকে সবাই বাইরে মার্কেট করার জন্য, কিন্তু এই যে বৃষ্টি আসার জন্য সবাই দেখতেছি দৌড়ে দৌড়ে পলাইতেছে, কারণ অনেক বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি। কারণ আমি এতদিন ধরে কাজ করতেছি কিন্তু এরকম বৃষ্টি আমি কখনোই দেখিনি, কারণ অতিরিক্ত বৃষ্টি হচ্ছে আজকে। কারণ আমি দেখে খুবই অবাক, তারপরেও কিছু করার নাই, আমি রেইনকোট রেইনকোট আছে আমার, রেইনকোট পরে বের হয়েছি। তো এত বৃষ্টি বলবো কি, অনেক বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে ট্রাফিক বাড়ে, এগুলো বলার মতো না, কারণ বৃষ্টির মধ্যে কিন্তু বাইক বলেন আর গাড়ি বলেন এত স্পিডে কিন্তু টানা যায় না। আর যখন রাস্তা ফাঁকা থাকে রে ভাই, কী যে মজা লাগে চালাইতে, এটা বলার মতো না। তো আপনাদের সাথে অনেক বক বক করলাম, তো আমি আপনাদেরকে আইডিয়া দিব যে কেমন আর্নিং করা যায় বৃষ্টির দিনে। আর আজকে এত ভিজে কাজ করতেছি, মানে এগুলা বলার মতো না আর কি, অতিরিক্ত ভিজে ফেলছি আজকে। আর আমি এই যে বাইকটা দিয়ে ডেলিভারি কাজ করি, কারণ হচ্ছে যে বাইক দিয়ে ডেলিভারি কাজের বেনিফিট আলাদা। সর্বপ্রথম যখন আমি আসলাম তখন বাইসাইকেল দিয়ে কাজ করছি, তারপর ইলেকট্রিক সাইকেল নিছি। আর এইদিকে বাই হিল বেশি, আমাদের বাংলাদেশের মতো অনেক পাহাড়। আর আপনারা কিন্তু আমার ভিডিও দেখে কিন্তু ফিল পাবেন যে বাংলাদেশের মতো আর কি, এদিকে মানে একটু ভিলেজ টাইপের আর কি, আর সিটি সিটি বেশি মনে হয় না, কারণ চারিদিকে আপনি গাছপালা এগুলো দেখতে পারবেন, পাহাড় দেখতে পাবেন, মানে একদম বাংলাদেশের মতো আর কি। তো আমি আমার ভিডিওতে আপনারা যখন দেখবেন তখন আপনারা একটা ফিল পাবেন যে না, বাংলাদেশের কোনো একটা প্লেসের মধ্যে ভিডিও দেখতেছেন, মানে এরকম একটা ফিল আর কি। তো এখন যে অর্ডার নিয়ে যাইতেছি, একসাথে দুইটা অর্ডার নিছি, তো এই দুইটা অর্ডার ড্রপ করবো। দুইটা অর্ডার ড্রপ করলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আসবে। তো এই দুইটা অর্ডারে কিন্তু আমি ইলেভেন পাউন্ড কিন্তু, তো এগারো পাউন্ডের মতো আসছে, তো অনেক বড় একটা অ্যামাউন্ট। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আমার ইনকাম নিয়ে অনেক সন্তুষ্ট, কারণ যতই বলেন রিজেকের মালিক আল্লাহ, কখন বেশি আসবে কম আসবে আপনি বলতে পারবেন না। কিন্তু অনেকদিন পর আর কি একটু ফিল পাইলাম যে না, আসলে অনেক বিজি। তো যাই হোক, আমি আপনাদের সাথে শেয়ার করবো এখন কত টাকা আর্নিং করলাম আজকে। তো আজকে কিন্তু আমি রাতের ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেইনি, টোটাল সারাদিনে আমি কাজ করে রাত দশটা পর্যন্ত কাজ করছি। তো one hundred forty sorry one hundred fifty five pound এরকম আর্নিং করছি। তো একশো পঁচপান্ন পাউন্ড যদি বাংলাদেশের টাকা যদি হিসাব করি তাহলে তেইশ হাজার চব্বিশ হাজার চব্বিশ হাজার এরকম সামথিং আসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।